আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা কি মনে করেছ তোমরা অতি সহজেই জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা মিন ক্বাবলিকুম মাসাদহুম বাসা ওয়াদ-দারা ওয়াল জুলজিলু হাত্তা ইয়াকুলুর রাসূল। আল্লাহ তাআলা বলেন, অথচ এখন পর্যন্ত তোমাদের উপর, তোমাদের পূর্ববর্তী নবী রাসূল এবং তাদের উম্মতদের উপর যে বিপদ মুসিবত, জেল জুলুম হয়ে এসেছে, সেই বিপদ মুসিবত তোমাদের উপরে এখনো তোমাদের উপর উপস্থিত হয় নাই। আল্লাহ বলেন, ওয়ামাসসাদহুমুল বাসা ওয়াদ-দারা ওয়াল জুলজিলু হাত্তা ইয়াকুলুর রাসূল। তোমাদের পূর্ববর্তী রাসূল এবং তার উম্মতের উপরে এমন বহু কষ্ট এসেছিল শুধুমাত্র ঈমান আনার কারণে, এবং কঠিন মুসিবত এসেছিল, এমনকি তারা নির্যাতনে জুলুমে অত্যাচারিত জর্জরিত হয়ে তারা বলেছিল, ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহু আকবার। এমনকি শেষ সময় তদনন্তর রাসূল তার সঙ্গী সাথীগণ বলেছিলেন, আল্লাহ তাআলা, আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম, এবং আল্লাহর সাহায্য, তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছিল যে আল্লাহর সাহায্য তিনি করে। আর আল্লাহ তাআলা আরো একটি কোরআনুল কারীমের সূরা আনকাবুতের মধ্যে বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, মানুষেরা কি মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি বললেই, একথা বললে তাদেরকে আমি জান্নাতে দিয়ে দেব, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর তাদের কোনো পরীক্ষা করা হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহু ওয়াল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, অথচ আমি তাদের পূর্ববর্তীদেরকে আমি পরীক্ষা করেছি, সেই সমস্ত নবীদেরকে তাদের উম্মতদেরকে মাটির গর্ত খনন করা হতো, তাদেরকে মাটির গর্তের মতন পুঁতে রাখা হতো, আর তাদের মাথার উপর করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো।
তাদেরকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হতো, জ্বলন্ত ফুটন্ত তেলের ভিতরে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিতে হত্যা করা হতো। নাউযুবিল্লাহ। অতএব ইমানের যারা দাবি করেন, যারা দাবি রাখেন, তাদের উপর আল্লাহ তাআলার পরীক্ষা অবশ্যই আসবে। আল্লাহ তাআলা বলেন, এই দিনের জন্য কারা সংগ্রাম করবে? আল্লাহ তাআলা বলেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতা বিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, দিনের জন্য, ইসলামের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য তারাই সংগ্রাম করবে যারা এই দুনিয়ার সুযোগ সুবিধাগুলোকে টাটকা টাটকা শান্তিকে, সুযোগ সুবিধাগুলোকে, অবৈধ পুকুরের সুবিধা, টেন্ডারবাজির সুবিধা, চাঁদাবাজির সুবিধা, অবৈধ ভূমির সুবিধা দেবে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দারা তারা দুনিয়ার সমস্ত সুবিধা থেকে নিজের পায়ে ঠেলে দিয়ে একমাত্র আখিরাতের কাছে দুনিয়াকে বিক্রয় করে দিবে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বান্দা জান্নাতে যেতে চাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি মুমিনদের জান এবং মালটাকে কিনে নিচ্ছি, এই জন্য কিনে নিয়েছি কারণ জান্নাত যেতে গেলে জমিনের জান মাল অবশ্যই দিতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আল্লাহর কোরআন এই দুনিয়ায় পাঠিয়েছেন কোরআনের আইন বিধান দিয়ে এই জমিনে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের তার এই মুমিনদের ইমানদারদের কাজ হচ্ছে, ইমানদারের কাজ হচ্ছে ওয়ালা নাবলু, আল্লাহ ওয়ালা তাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যারা সত্যের জন্য তারা ন্যায়ের পথে তারা কথা বলবে, হকের আদেশ করবে এবং অন্যায় থেকে নিষেধ করবে। মুমিনদের এটা যে একটা দল থাকতে গেলে অবশ্যই প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আল্লাহর কোরআনের শাসন এই জমিনে বাস্তবায়ন করার জন্য কাজ করে যেতে হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনেরা, আমি যে কোরআন দিয়েছি, কোরআন দিয়ে যদি তোমরা দেশ পরিচালনা না করো তাহলে তোমরা হলে কাফের। আল্লাহ তাআলা সূরা মায়েদার 45 আয়াতে বলছেন, আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না তারা জালেম। 47 নম্বর আয়াতে বললেন আল্লাহ তাআলা তারা ফাসিক। কোরআনকে বাদ দিয়া যারা মানুষের মন মস্তিষ্ক বসিত গণতন্ত্রের আইন তৈরি করে সমাজে প্রতিষ্ঠা করে, তারা নামাজি হলেও, জুব্বাদারি হলেও, টুপিদারি হলেও তারা জালেম, তারা ফাসিক, তারা কাফের। বলেন কথা এটা কারা বলেন? আল্লাহর কথা। আল্লাহ নবী বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহর নবী বলেছেন, তোমাদের সামনে যদি কোনো অপরাধ সংগঠিত দেখো তাহলে তোমরা সেখানে বাধা প্রদান করবে। যদি সেখানে অক্ষম হয়ে যাও তাহলে তোমরা কি করবে? সেখানে তোমরা মুখ দিয়ে দাওয়াত দিবে, নিষেধ করবে। তাতেও যদি অক্ষম হয়ে যাও তাহলে মনে মনে ঘৃণা করে তোমরা সেখান থেকে তোমরা দূরে সরে থাকবে। আর এই তিনটা যার মধ্যে আছে তার মধ্যেই ঈমান রয়েছে। ও সম্মানিত উপস্থিত ভাইয়েরা, এই হাদিসের আলোকে ঈমান বাবা তিনটা জিনিস। অন্যায় দেখলে মুমিনকে অবশ্যই প্রতিবাদ করতে হবে, বাধা দিতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে যদি অক্ষম হয়ে যান তাহলে আপনাকে মুখে দাওয়াত দিতে হবে, নিষেধ করতে হবে। আর তিন নাম্বার, অক্ষম যদি হয়ে পড়েন মনে মনে ঘৃণা করে ওই সমস্ত ব্যক্তি দল থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর এই তিনটা দিনের গুণের মধ্যে যে একটা গুণ তার মধ্যে না থাকে সেই ব্যক্তি কখনো ইমানদার মুমিন হতে পারে না। বলেন কার কথা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে। কি হবে নামাজ রোজার ইমানদারির বড়াই করে যদি ওই খরান খোদান করান মাদ্রাসাতে থাকে পড়েন। কি হবে ইমান, কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদান করান মসজিদে থাকে পড়েন। মসজিদের কোণে বসে জিকির শুধু করো কষে, মসজিদের কোণে বসে জিকির শুধু করো কষে। এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না পারো তুমি সত্য কথা না বলিতে। ঠিক কিনা বলেন? মুমিন ইমানদার হবে, ইমানের বলিয়া বলে বলিয়ান, ইমানদার কাউকে ভয় করবে না কাল্লা সারা। ইমানদার ইমান বিক্রি করে দিয়েছে দুনিয়ার সমস্ত সম্পদ, তার জানমাল বিক্রি করে দিয়েছে আল্লাহ তাআলার জান্নাতের বিনিময়ে।
বিশ্বকবি, কবি সম্রাট, মহাকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আই আসমায়ে नहीं हम, বাতিল সে দবনে ওয়ালে আই আসমায়ে नहीं हम, সবার কর চুকা है तो इंतहा हमारा, সবার কর চুকা है तो इंतहा हमारा। আল্লাহু আকবার বলেন। মুমিন বাতিলের রঙের চক্ষুকে ভয় করে না, মুমিন একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। মুমিন কারোর কাছে 50 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে তার ইমানকে বিক্রি করে দিতে পারে না। মুমিন হালাল হারাম সত্য মিথ্যা বাছাই করে ভালো মানুষকে মূল্যায়ন করে। মুমিনের চিন্তায় তাকে আখেরাত কেন্দ্রিক, এই দুনিয়ার কোনো স্বার্থ তার মনে কাজ করে না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, সাথী যা কা রহা है अजल से का इमरोज़, সাথী যা কা রহা है अजल से का इमरोज़, চিরাগে মুস্তাফা বি সে শরারে বুরহানে, চিরাগে মুস্তাফা বি সে শরারে বুরহানে। সেই দিন হতেন আবু জাহেলের গোষ্ঠীরা, চেলা চামুন্ডারা, পাতি নেতারা আল্লাহর কোরআনকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তারা কি কখনো পেরেছে আল্লাহর দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত চেরাগকে এই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য? পেরেছে কি তারা? পারে নাই। এই 2024 সালের 1 আগস্ট স্বৈরাচার ফাঁসির সরকার। মোবাইল হারিয়েছে। সম্মানিত এলাকা ভাইয়েরা, সম্মানিত দরদি ভাইয়েরা, একটি হারানি বিজ্ঞপ্তি শুনেন। আমাদের এক ভাইয়ের মোবাইল হারিয়ে গিয়েছে। যদি কেউ দরদি মানব দরদি ভাই পেয়ে থাকেন, দয়া করে মাহফিলের স্টেজে এসে দয়া করে দিয়ে যান। মোবাইলের কয় টাকা দাম আল্লাহ তাআলা তো নিলেন, কিন্তু এর বিনিময়ে আল্লাহ তাআলা রোগ ব্যাধি, শোক, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন কিছু আযাব গজব আল্লাহ আপনাকে দিয়ে দিলেন, আপনি ফিরিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার মুখ থেকে বিভিন্ন বালা মুসিবত, রোগ ব্যাধি দূর করে দিবেন। আল্লাহ আমিন। সম্মানিত উপস্থিতি, পহেলা আগস্টে কোরআনের দলকে যারা বাংলাদেশের পার্লামেন্টে কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের আইন চায়, তাদেরকে কোরআন নিষিদ্ধ করে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন 5 তারিখে তাদের তামাম পৃথিবীর কাছে তাদের ফাসিস্ট চেহারা, অত্যাচারী চেহারা, জালেম চেহারা, তাদেরকে চির পৃথিবীর মানচিত্র থেকে, পৃথিবীর বুক থেকে তাদের জালেম হিসেবে আখ্যায় দিয়ে লজ্জাদিত, তাদেরকে তাদের ফেরাউন তকমা দিয়ে তাদেরকে বাংলার স্বৈরাচার চাক্ষিক স্বৈরাচার বানায় আল্লাহ তাআলা তাদেরকে বিদায় করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি আলাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমার ইসলামের নূরকে, আল্লাহর নূরকে, দ্বীনকে, কোরআনকে, কোরআনের আয়াতকে তোমরা যদি আমার জমিন থেকে মুছাইয়া দেওয়ার জন্য, নিভাইয়া দেওয়ার জন্য যতই মুখের ফুৎকার দাও না কেন, যতই তোমরা নিবানোর চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনকে, আমার ইসলামকে আমি পৃথিবীর বুকে দাও দাও করে প্রজ্বলিত করে দেব। সম্মানিত ভাইরা, দিয়েছি কিনা বলেন? যুগে যুগে ইমানদাররা ইমানের পরীক্ষায় ত্যাগ স্বীকার করেছেন। বাংলার জমিনে শুধুমাত্র কোরআন আইন চাওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দীর্ঘ 13টি বছর জেল খেটেছেন। মাওলানা মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান, আব্দুল কাদের, কাদের মোল্লা সহ অসংখ্য নেতা কর্মীদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আর অসংখ্য আলেম ওলামাদেরকে আয়না ঘরের মধ্যে রেখে তিলে তিলে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আমি কাফেরদেরকে, জালেমদেরকে কিছুকাল অবকাশ দেই, সময় দেই। হে জালেমরা, একটু বিবেক দিয়ে বুঝে, তোমরা যদি হেদায়েত পেয়ে যাস, ভালো হয়ে যাস, আমি কিছু ধরবো না, আমি সময় দিলাম, কিন্তু যখন আমি ধরবো তখন তোরা দেশ থেকে গাড্ডি গুড্ডি লিয়া পালানোর সময় পাবি না। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, আল্লাহ তোমার দরবারেতে জানাই শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার 2 বছরের জিন্দেগানিতে তিনি জেল খেটেছেন। শাহ আবু তালিব তিনি ঘর মধ্যে জেল খেটেছেন, খাবার পাই নাই মক্কার লোকেরা, ক্রয় বিক্রয় লেনদেন চলাফেরা মুখের কথা বলতে বলে নাই। আল্লাহর নবী মক্কার জমিনে এত নির্যাতিত হয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় গামছা পেঁচাইয়া রুমাল পেঁচাইয়া মক্কার কাবা ঘরের চতুর্পাশে তাকে ঘোরানো হয়েছে। সম্মানিত ভাইরা, আমার নবী মক্কা থেকে রাতের অন্ধকারে দিনের জন্য কালেমার জন্য তিনি পালাই গেছেন মদিনায়। আর যখন মক্কার নেতাদের কাছে আমার রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াত দিয়েছেন, ওই তৎকালীন আবু জেহেলরা, উতবা সাইবা মুগিরারা, আবু সুফিয়ানরা বুঝেছিল এই কালেমা যদি বাস্তবায়ন হয়ে যায়, মানুষ মেনে নেয়, তাহলে আমাদের নেতাগিরি, নেতৃত্বগিরি, শাসন ক্ষমতা এই জমিনে থাকবে না। ঠিক তেমনি এই বাংলার জমিনে যারা কোরআনের দল করে, ইসলামের দল করেন, তারা যদি এই জমিনে বাস্তব কোরআনকে বাস্তবায়ন করে, নাম ধরে কোন দল যারা এই দেশের টাকা বিদেশে বাড়ি বাড়ি দিয়ে যায়, জমা করে যায়, যারা রডের বাদলে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, বিল্ডিং বানায়, তাদের নেতৃত্বগিরি, তাদের টেন্ডারবাজি, তাদের চাঁদাবাজি সমস্ত উৎখাত হয়ে যাবে। দলিল অবশ্যই চাঁদাবাজি করতে পারবে না। আর এই কারণে কিছু কিছু লোক রয়েছে মুসলমান দেখতে শুনতে, তারা চায় না কখনো আল্লাহর জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে মার খেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের বিভীষিকাময় ঘটনা, দিনের লাগিয়া নবীজি আমার উহুদের ময়দানে চতুর্দিকে ঘিরে ফেলল তারে দুষ্ট কাফের গণে। সেদিন নবীজিকে বাঁচাতে তীর বসার আঘাতে, সেদিন নবীজিকে বাঁচাতে তীর বসার আঘাতে কত সাহাবা হারালেন প্রাণ পাখি। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার দরদের উম্মত, কয়দিন কেন্দেছি। শুনিয়াছি সংবাদ এক মহিলা ছুটিয়া চলেছে, কাফেরেরা বলছে কোথায় চলছ তুমি, তোমার স্বামী পুত্র সবাই মারা গিয়াছে।
মহিলাটি বলছে শুনতে চাই না তাহা, কেমন আছেন বলো আমার দয়াল নবী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার দরদের উম্মত, কয়দিন কেন্দেছি। রাসূল আমার আল্লাহর দোস্ত আখেরি নবী, আমরা যে তার দরদের উম্মত, কয়দিন কেন্দেছি। সম্মানিত ভাইরা, আগামী দিনে আপনারা কি কোরআনের পক্ষে থাকতে চান কিনা বলেন? যারা কোরআনের পক্ষে থাকতে থাকেন আল্লাহু আকবার বলে হাত দুই হাত উঁচু করেন। আল্লাহ তোমার ক্যামেরা দিয়ে কেউ ভিডিও করে নাও। আগামী দিনে আমরা বাংলার মসনদে, বাংলার পার্লামেন্টের সংসদে কোরআনের শাসন চাই। আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশ সকল মানুষের অন্তর পরিবর্তন করে দেন, আমিন। আমি আপনাদের এই এলাকারই সন্তান, আমি ডাক্তার মোহাম্মদ জহুরুল ইসলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআনের ময়দানে আমাকে কবুল করে নেন, দিনের দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার জন্য সবার, আল্লাহ তাআলার দরবারে আপনাদের দোয়া করি, আল্লাহ তাআলা সুস্থ রেখে হেদায়েতের উপর, ইসলামের উপর সকলকে আমৃত্যু টিকে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।